হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। এ দেখুন, আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, একদম ফুল ক্রিম দুধটা নিতে হবে। আমি আজকে বানাবো রাবড়ি। দোকান থেকে তো মিষ্টি দোকান থেকে আমরা অনেক অনেক দাম দিয়ে কিনে খাই, আর এই আমার মতন এইভাবে যদি আপনারা বাড়িতে বানান তাহলে আর কিনতে হবে না। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে বানাই। রাবড়িটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। আর এখানে যে আমি এক লিটার দুধ নিয়েছি, কড়াইতে ঢেলে দিচ্ছি। দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখুন দুধটা ফুটে উঠেছে। এখন গ্যাসটা আমি একদম লোতে রেখে দেব, একদম লো করে রেখে দিলাম। এখন এই যে সাইডে যে সরগুলো পড়েছে, এই সরগুলো তুলে তুলে কড়ার গায়ে লেগে লাগিয়ে দেব। এইভাবে করে লাগিয়ে দিতে হবে। চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এই দেখুন আবারও সর পড়েছে। এখন এই সরটাকে এইভাবে তুলে এভাবে কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে।
আর গ্যাসটাকে এরকম লোতেই রেখে দিতে হবে, তাহলে উপরে সরটা পড়বে, ফুটলে সরটা পড়বে না। যখনই সরটা পড়বে তখনই এভাবে তুলে তুলে কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে। আবারও সরটা পড়ুক, কিছুক্ষণ এইভাবে লোহাতে রেখে দেব, সরটা পড়লে আবার তুলে দেব। এই দেখুন আমি দুই মিনিট রেখে দিয়েছিলাম, আর কি সুন্দর মোটা একটা সর পড়েছে। এই সরটাকে তুলে এভাবে কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে। আবারও আমি দুই মিনিট রেখে দিয়েছিলাম। এই দেখুন কি সুন্দর একটা মোটা সর পড়েছে। এই সরটাকে তুলে এইভাবে কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে। রাবড়ি বানানোর এটাই মূল কাজ, বারবার এরকমভাবে সরগুলোকে এভাবে কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে। তাহলে আমি কিছুক্ষণ এভাবে সরগুলো তুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সর উঠে গেছে। আমি দশ থেকে বারো মিনিট এই সরটাকে তুললাম। আপনারাও পারবেন, কোনো ব্যাপারই না। এভাবে দুধটাকে বসিয়ে রাখবেন, আর যখন এইভাবে সরটা উঠবে এভাবে তুলে কড়ার গায়ে এভাবে লাগিয়ে দেবেন। একবার দেখলেই সবাই পারবে। আমিও কিন্তু আগে পারতাম না, এখন আমি বাড়িতেই এই রাবড়িটা তৈরি করি।
দুই মিনিট রাখলেই আবার সরটা পড়ে যাবে। কত মোটা সর হয়ে গেছে। আর এই আমার মতন ভালো ভালো মানের দুধটা নেবেন, ক্রিম দুধ, তাহলে দেখবেন এরকম অনেক সর হবে। তাহলে আমি আরও কিছুক্ষণ তুলে নিচ্ছি। এই দেখুন আবার সর পড়ে গেছে। বারবার বারবার এইভাবে তুলে দিতে হবে সরটা। আমি তাহলে আর আরও কিছুক্ষণ সরটাকে তুলে নিচ্ছি। আবারও কিছুক্ষণ জাল দিয়ে সরটা তুলে নিয়েছি। আর জাল দেব না। আমি এক লিটার দুধকে জাল দিতে দিতে আড়াইশো গ্রাম করে ফেলেছি। এখন আমি এখানে পঞ্চাশ গ্রামেরও কম আছে চিনি দিয়ে দেব। এখন গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। দুধের সঙ্গে চিনিটাকে একটু ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর দেখুন একটা ছুরি নিয়েছি। এখন এই সরগুলোকে এইভাবে কেটে দেব।
আবারও এইভাবে কেটে দেব। আর এখন এভাবে খুন্তি দিয়ে আমি তুলে দেব। এগুলো কিন্তু সহজেই উঠে যায়, কোনো ব্যাপার না। এই খুন্তি দিয়ে এরকমভাবে প্রেস করলেই দেখবেন উঠে যাবে। সবগুলো আমি তুলে নিচ্ছি। চারিদিক থেকে সবগুলো সর আমি তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। দোকানে যাওয়ার কোনো দরকারই নেই, এভাবে করে আপনার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো খুব সুন্দর হয়। এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন রাবড়িটাকে আমি নামিয়ে নিলাম। আর এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতে রাবড়ি তৈরি করে নেওয়া যায়। আপনারাও এভাবে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।